আজকে হচ্ছে ভিয়েতনামে আমার শেষ দিন। আজকে শহরটা ঘুরে দেখব। আর ওনার সাথে গত দুই দিন আগে পরিচয় হয়েছিল, উনি মূলত ওনার শহরটাকে আমাকে ঘুরিয়ে দেখাচ্ছে। আর এটা হচ্ছে একটা পুরনো গেট, এইখানকার হালংয়ের সবচাইতে পুরনো gate, Eighteen eighty two, মানে আঠারোশো বিরাশি সালের দিকে নির্মিত হয়েছে।
This is first view on uh, eighteen eighty-two. eighteen eighty-two, yeah. And I <laughs> and again on the motorbike vlog again. Yeah, here we go. We are coming back again on the motorbike. We are on the go to uh, discover Hanoi.
আমরা আরেকটা স্পটে যাচ্ছি, যেহেতু বিকেলবেলা একটা জায়গায় বেশিক্ষণ থাকলে বাকি স্পটগুলো কভার করতে পারবো না।
The English subtitle.
এটা হচ্ছে হানয়ের একটা tower, watch tower maybe,
<laughs> Hanoi flag, flag tower.
flag tower. এটা হচ্ছে হানয়ের ফ্ল্যাগ টাওয়ার। ঢুকে গেলাম ভিতরের দিকে। ফ্ল্যাগ টাওয়ারটা খুব বেশি উঁচা না, অনেক পুরনো মনে হচ্ছে। ওই দিক দিয়ে উঠা যাবে। যাক, ছবি তোলার জন্য জায়গাটা perfect.
We need to uh, to send the backpack here. We need to send the backpack here.
Oh
When we come out, we can take back. We cannot uh, bring the backpack into inside.
Okay okay
Yeah.
okay, এখানে ব্যাগ রেখে যেতে হবে।
We send the backpack here in the lock it here, and uh, we lock it. You can take, yeah, okay. Take the camera with you. Mua vé đâu ạ? Mua vé đấy.
How long it I might take? How many hours?
Two ticket, twenty thousand.
Twenty
Twenty thousand for two ticket.
this
Okay, okay.
Vâng vâng ạ.
Thank you.
Thế là một người nước ngoài, một người trong nước là bao nhiêu?
So more twenty because uh, you are the uh, foreign people. So <laughs> more. Okay, okay. Twenty.
historical military museum. আমরা এটা একটু ঘুরে দেখি কি এটা হচ্ছে সেই সময়কালের বিভিন্ন সময় ফ্রান্স, আমেরিকা বিভিন্ন যারা এখানে আক্রমণ করেছিল তাদেরকে প্রোটেক্ট করতে গিয়ে যেই অস্ত্রগুলো ব্যবহার হয়েছে সেগুলো এখানে আছে। জাহাজ, একটা
Our uh,
যুদ্ধের একটা নমুনা এখানে ফুটিয়ে তুলতে চেষ্টা করেছে।
our ancestors, yeah, battle on the
আর এটা হচ্ছে কিছু অস্ত্র যেগুলোর হাতল নেই, শুধু অস্ত্রটা বোধহয় আছে, যেটা এইরকম ইয়াতে ব্যবহার করা হয়, বল্লম টাইপের।
battle again. I take the victory become the Chinese invader, the general. Oh, that's that's all.
Yeah yeah
That's all for this museum.
মোটামুটি আমাদের মিউজিয়াম দেখা শেষ। এখন আমরা ফ্ল্যাগ টাওয়ারের দিকে যাচ্ছি। হচ্ছে আমার এই পাশটাই flag tower,
The icon of Hanoi.
হানয়ের flag tower.
Yeah.
Hanoi আসলে এই জায়গাটা ভিজিট করা যেতেই পারে, খারাপ না। আর ট্যুরিস্ট যে বাসগুলো, সেই বাসগুলো আপনাকে এই জায়গায় একবার ঘুরিয়ে নিয়ে যাবে। মূলত আমরা ফ্ল্যাগ টাওয়ারের দিকে যাচ্ছি। দুই পাশে দুইটা কামান আছে, তোলার জন্য খুব চমৎকার একটা জায়গা। এটা হচ্ছে লক করা আছে,
Oh, it's locked already. Cannot go inside.
এটা সুড়ঙ্গের মতো করা চারপাশ দিয়ে, এছাড়া তেমন কিছু নেই।
Oh.
মোটামুটি আমাদের ভিজিট করা শেষ। আমরা এখন এখান থেকে আমরা এখন এয়ারক্রাফটের দিকে যাচ্ছি, যেটা U S এর সাথে ভিয়েতনামের যুদ্ধের সময় ক্র্যাশ করেছিল, সেটাকে ওরা এভাবে রেখে দিয়েছে।
I think that's the B fifty-two.
ঠিক এই জায়গাতেই ক্র্যাশ করেছিল, এই জায়গাতেই রেখে দিয়েছে। এগুলো এখন খসে খসে পড়ছে, আমরা সেটাই দেখার জন্য যাচ্ছি। আর এখানে কিছু ফটোশুট করব। এখানে ছবিটার মানে কি জানি না। একটা ভিয়েতনামি লেডি কিছু একটা ট্রেনে নিয়ে যাচ্ছে। আর এগুলো হচ্ছে এয়ারক্রাফটের পাখা, পাখা বলতে মোটর, গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে সব। এটার ইঞ্জিনগুলো খুব শক্তিশালী, যদিও সাইজে ছোট। খুবই হাই স্পিডে বোধহয় বোমা নিক্ষেপ করা হতো এগুলো এটা থেকে। ফ্ল্যাগ টাওয়ারের যে এরিয়া মোটামুটি ঘোরা শেষ, এখন আমরা বের হয়ে যাচ্ছি। মোটরসাইকেল রেডি হচ্ছে। হানয়ে খুব একটা ট্রাফিক দেখা যায় না, কেউ কেউ ট্রাফিক রুলস ফলো করে না, তবে যেহেতু সবাই খুব ধীরে ধীর গতিতে গাড়ি চালায়, এখানে কেউ ফাস্ট গাড়ি চালায় না। স্পিড লিমিট দেওয়া আছে, সম্ভবত সেটাই মেনটেন করতে চেষ্টা করে সবাই। এই পাশটাই হচ্ছে ভিয়েতনামের প্রেসিডেন্ট হাউস, প্রেসিডেন্টের বাসভবন। এটা খুব বড় সড়ো একটা এরিয়া। তারপর টুরিস্ট বাস দেখা যাচ্ছে। আর যতটুকু দেখে বোঝা গেল যে ভিয়েতনামের মানুষগুলো এখানে মোটামুটি ভালো সুখী, অর্থনৈতিক খুব একটা সমস্যা নেই। এখানে প্রচুর সাইকেলিং এবং রেসিং এর ছেলে পেলে পাওয়া যায়।
Yeah, yeah, cycling, yeah, rental, they rent the bicycle, they the rental is around thirty thousand for two hours.
হ্যাঁ, থার্টি থাউজেন্ড। এটা হচ্ছে টু ড্রাগন, দুইটা ড্রাগন সামনাসামনি আছে। রেসিং এর কিছু ছেলে পেলে দেখলাম, এরা বোধহয় রেসে যাচ্ছে। বিভিন্ন টাইপের মোটরসাইকেল এখানে, বিভিন্ন মোটরসাইকেল। এরা এখন রেসে যাবে, সাইকেলিং, পুরো লেকটাকে একটা রাউন্ড দিবে। বাচ্চারা এই ওয়াটার ড্যান্সিং এর সাথে মজা করছে। এটা অনেকটা বসুন্ধরা সিটির মতন বিশাল একটা মার্কেট, বসুন্ধরা, যমুনা, এই টাইপের একটা মার্কেট। আর এটা হচ্ছে Korean দেশ।
It's very cool, right? Very comfy.
আমার সামনে আছে অ্যালন ম্যাক্সের কারগুলো, চার্জিং এর ব্যবস্থা আছে বিল্ডিং এর পাশেই। এটা হচ্ছে একটা শপিং মল, এটার পাশেই চার্জিং স্টেশন। এই হোস্টেলে আমি গত পাঁচ দিন ছিলাম, এখন চলে যাচ্ছি। আমার ফ্লাইট হচ্ছে দশটার দিকে। দাদা বাই ম্যাম, ওকে চলে যাচ্ছি। প্রতিদিন সন্ধ্যা নামলে মোটামুটি বৃষ্টি হতো, গতকালকে হয় নাই, আজকেও বোধহয় হবে না। আর এটা হচ্ছে সামনের দিকে, আমি রুটটা এখান থেকে বললো যে দেড়শো মিটারের মতো রুট ক্রস করে এইটি সিক্স নাম্বার বাস পেয়ে যাব। হোস্টেল থেকে বের হয়ে দুশো মিটার ডান থেকে আসলেই আমি বাস কাউন্টারটা পেয়ে গেছি। আর মোটামুটি ম্যাক্সিমাম বাসই দেখি এইখান হয়ে যাচ্ছে, মানে পুরনো হানয়ের পুরনো সিটি হয়েই মূলত বাসগুলো যাচ্ছে। প্রত্যেকটা বিল্ডিং এরকম, কিন্তু এখন সম্ভবত এখানে কেউ থাকেন না, এগুলো কমার্শিয়াল হয়ে গেছে। সিটির বাইরে কান্ট্রি সাইডে খুব ভালো ভালো বিল্ডিং তৈরি হয়েছে। সম্ভবত এখানকার যেই বাসিন্দারা ছিল তারা ওইদিকে মুভ করেছে, কারণ এই জায়গাটা একটু বেশি ক্লাউড।